আমরা গাছ গেড়েছি আম গাছ, আশা করছি কাঁঠালে, ঠিক না বেঠিক? গাছ গেড়েছি গণতন্ত্রের, আশা করছি ইসলামের শান্তি। আমরা যেই গাছ গেড়েছি সেটারই আশা করতে হবে। আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় মেহমানগণ এবং ভুল্লী থানার ৫টি ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মীগণ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমার পিতৃতুল্য বাবারা এবং আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুল্লী থানার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সকলেই ১৯৭১ সাল থেকে আমরা গণতন্ত্রের গাছ গেড়ে ইসলামের শান্তির আশা করে গেছি, ঠিক না বেঠিক? এই হচ্ছে আমাদের অবস্থান। দেখেন, ১৯৭১ সাল থেকে নিয়ে এ পর্যন্ত, মানে ৫ই আগস্ট পর্যন্ত আমরা পর্যায়ক্রমে ক্ষমতার পালা বদল করিয়েছি। কিসের জন্য? আমাদের ভাতের অধিকারের জন্য, আমাদের মানুষের অধিকারের জন্য, আমাদের নিজেদের বাক স্বাধীনতার অধিকারের জন্য। কিন্তু আমরা এটা একটিও পেয়েছি? কি বলেন, পেয়েছি? পাই নাই, কিছুই পাই নাই আমরা। বরঞ্চ আমরা দেখেছি যে ব্যক্তি ভাতের অধিকারের কথা বলেছে, যেই ব্যক্তি বাক স্বাধীনতার কথা বলেছে, যেই ব্যক্তি হক কথা বলেছে, সেই ব্যক্তির নামে লিস্ট হয়ে গুম, হত্যা, খুনের প্রতিবাদ গড়ে উঠেছে, ঠিক না বেটি? এই হচ্ছিল আমাদের পূর্বের অবস্থা। আমাদের ছাত্র ভাইদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীতে আমরা কেমন জানি দেখতে পাচ্ছি ইসলামের পতাকা উকি দিচ্ছে আমাদের মাঝে, ঠিক না ব্যাঠি? এই ইসলামের পতাকাকে যদি আমরা উড্ডীন করতে চাই, এই ইসলামের পতাকাকে যদি আমরা আমাদের বুকে ধারণ করতে চাই, এই কালিমার পতাকাকে যদি আমরা মোড়ে মোড়ে দাঁড় করাইতে চাই, তাহলে আমরা আবারও কি গণতন্ত্রে ফিরে যাব? কি বলেন, আমরা কোথায় ফিরে যাব? ইসলামের ছায়াতলে। যদি আমরা ইসলামের ছায়াতলে ফিরে যেতে চাই, তাহলে আমাদেরকে আসতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের ছায়াতলে, ঠিক না বেঠিক? আমি আমার আলেম সমাজকে একটি কথা বলতে চাই, এ কথা বলেই শেষ করে দিব, সময় অল্প, আমি ছোট্ট মানুষ, এর ভিতর থেকে একটি কথা বলতে চাই, যেহেতু আমার দায়িত্ব রয়েছে।
আলেম সমাজকে বলতে চাই, আলেম সমাজ এবং কি এলাকার গণ্য মান্য পরহেজগার মুত্তাকি ব্যক্তি যারা, তাদেরকে বলতে চাই, আপনারা যখন এই রাজনীতির মাঠটিকে ছেড়ে দিয়েছেন, আপনারা যখন ভালো মানুষ রাজনীতির মাঠটিকে ছেড়ে দিয়েছেন, আপনারা আলেম সমাজ যখন রাজনীতির মাঠটিকে ছেড়ে দিয়েছেন, আপনারা ইমাম সাহেব যখন রাজনীতির মাঠটিকে ছেড়ে দিয়েছেন, যখন ঘুষমুক্ত জীবন যাপন করতে গিয়ে রাজনীতির মাঠটিকে ছেড়ে দিয়েছেন, তখন আমাদের এই রাজনীতির মাঠটি দখল করেছে চিটার, বাটপার, জেনাখোর, সুদখোর, ঘুষখোর, ঠিক না বেঠিক? এখন আমাদের আবারও ফিরে আসতে হবে এই রাজনীতির মাঠটি দখল করতে। যদি আমরা এই রাজনীতির মাঠটিকে আবারও সুদমুক্ত, জেনামুক্ত, ঘুষমুক্ত যদি রাজনীতির মাঠ ফিরে পেতে চাই, একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসেই এটা আমাদেরকে ফিরে পেতে হবে। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করব। ইসলামী আন্দোলনের বাংলাদেশের হাতকে শক্তিশালী করার জন্য সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।